নাইট সিংহাসনে এবার কে? জায়গা এক, নাম অনেক। আইপিএল নিলামের আগে পাঁচটি ফ্র্যাঞ্চাইজি তাদের অধিনায়ককে ছেড়ে দিয়েছিল। সেই তালিকায় নাম ছিল কলকাতা নাইট রাইডার্সেরও। মেগা অকশনের ঠিক আগেই গত মরশুমে আইপিএল এর জয়ী অধিনায়ক শ্রেয়াস আইয়ারকে রিলিজ করে দিয়েছিল KKR. দু বছর আগে শ্রেয়াস আইয়ারের ইনজিওরির কারণে নীতিশ রানা নেতৃত্ব দিয়েছিলেন, কিন্তু এই মরশুমে দলে তিনিও নেই। দু হাজার পঁচিশ সালে KKR এর অধিনায়ক কে হতে পারেন সেটাই দেখার অপেক্ষা। Kolkata Knight riders সম্প্রতি মেগা অকশনে অলরাউন্ডার ভেঙ্কটেশ আইয়ারকে তেইশ দশমিক সাত পাঁচ কোটি টাকা দিয়ে কিনেছে। নিলামের আগে তাকে রিলিজ করে দেয় KKR, কিন্তু তার উপর ভরসা রেখে আবার দলে নেয় শাহরুখের দল। আশা করা যাচ্ছে এই খেলোয়াড়ের কাঁধে অধিনায়কের দায়িত্ব চাপতে পারে। কলকাতা নাইট রাইডার্সের তারকা অলরাউন্ডার সুনীল নারিন মেগা অকশনের আগেই তাকে রিটেন করা হয়েছিল। গত কয়েক বছর ধরেই KKR এর হয়ে খেলছেন তিনি, ফলে কিং খানের দলে তাকে অধিনায়ক করা যেতে পারে এমন কথা অনেকেই মনে করছেন। আজিঙ্ক্য রাহানে, রোভম্যান পাওয়েলের মতো তারকা খেলোয়াড়কে KKR দলে নিয়েছে। এই দুই খেলোয়াড়ের নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা রয়েছে। দু হাজার বাইশের মরশুমে রাহানে আইপিএল এর হয়ে কলকাতা দলে খেলেছেন, আবারও পুরনো দলে সুযোগ হয়েছেন তার। নেতৃত্বের দৌড়ে এগিয়ে রয়েছেন তিনিও। Bureau report, the wall.